আছে, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাজধানীর দক্ষিণখানের মোল্লারটেকে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। প্রিয়
সোমবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। এ সময় এম কফিল উদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের গণতন্ত্রের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মা ও এদেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা দান করেন।
আমরা চাই আজকে জাতির ক্রান্তিকালে, আজকে এই দুঃসময়ে আমাদের নেত্রী বেঁচে থাকাটা, সুস্থ থাকাটা আমাদের অনেক জরুরি দরকার, রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য।
আমরা আমাদের নেত্রীর সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। পরে তিনি উপস্থিত সবার কাছে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য বিশেষ দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ গিয়াস উদ্দিন, বিমানবন্দর থানা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ শামীম মিয়া।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দোয়া ও মিলাদ মাহফিলের সভাপতিত্ব করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের মিয়া। দোয়া মাহফিলে স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
آمين. بسم الله الرحمن الرحيم.